গাইস, আজ আমি কোনো ব্লগ নয়, তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা যারা নতুন ইউটিউবার আছে তাদের জন্য হয়তো অনেকটা হেল্পফুল হতে পারে। যেটা আমার যেটা আমি যেই ভুলটা আর কি আমি করেছি সেই ভুলটা তোমাদের যেন না হয়। আমার হচ্ছে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি এখনও মনিটাইজেশন অন করতে পারিনি। মনিটাইজেশন আমি কেন অন করতে পারিনি বা চার হাজার ঘন্টা আমার ওয়াচ টাইম আমি কেন পূরণ করতে পারিনি, সেটা আমার জন্যই হয়েছে। তো সেই জন্যই ভিডিওটা আজকে তোমাদের কাছে নিয়ে আসা, মানে আমার মতন ভুলটা যাতে তোমরা না করতে পারো। তো বেশি কথা না বাড়িয়ে আমরা কাজের কাজে যাই। আর তার আগে বলে দিচ্ছি, ভিডিওটা স্কিপ করবে না, পুরো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে। আর এরকম আরও ভিডিও আসার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখো, যাতে পরবর্তীকালে তোমাদেরকে আরও হেল্প করতে পারি, তোমাদের জন্য আরও এরকম ভিডিও আমি বানাতে পারি। তো আজকের ভিডিও হচ্ছে, আমি আমার চ্যানেলটা প্রায় খুলে প্রায় খুলেছি দেড় বছর হয়ে গেল। তো দেড় বছর হয়ে গেছে চ্যানেলটা, তো আমার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, আমার প্রায় ছাব্বিশশো মতো সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু আমার এখনও ওয়াচ টাইম হয়নি বা মনিটাইজেশন আমি অন করতে পারিনি। কেন পারিনি সেটা হচ্ছে, আমার চ্যানেলে আমি শর্ট ভিডিও ছাড়ি আর লং ভিডিও ছাড়ি। তো আমার শর্ট ভিডিওয় ভালো ভিউ আসে আর শর্ট ভিডিও থেকে আমার সাবস্ক্রাইবটা হয়ে যাচ্ছে। তো আমার লং ভিডিও না ছাড়ার কারণে আমার হচ্ছে চ্যানেলটা ওয়াচ টাইম হয় না আর মনিটাইজেশনও আমি করতে পারি না। তো সেই কারণে আমি যখন চ্যানেলটা যখন আমি প্রথম খুললাম তখন আমি কিছু লং ভিডিও আপডেট করেছিলাম। তো আপডেট করার পর দেখি আমার লং ভিডিওতে ভালো ভিউ আসছে না, দুটো চারটে দশটা তার বেশি ভিউ আসছে না। তো তার জন্য আমি কি করেছি, আমি শর্ট ভিডিও আপডেট করতাম। তো শর্ট ভিডিও আপডেট করার পর আমি দেখলাম আমার ভালো সাবস্ক্রাইব আসে ওখান থেকে। তো আমি প্রথমে ভাবলাম কিছুটা সাবস্ক্রাইব আমি করে নিই, তারপরে লং ভিডিও আমি আপডেট করব। তো এইভাবেই আমি কিছুটা শর্ট ভিডিও আপডেট করতে থাকি। তো কিছু শর্ট ভিডিও আপডেট করার পরে আমি ভাবলাম হয়তো আমার চ্যানেলটা এবার ছয় সাত মাস হয়ে গেছে, তো আমি এবার হয়তো লং ভিডিও কিছুটা আপডেট করি, তাহলে হয়তো আমার ওয়াচ টাইমটা বেড়ে যাবে। তো সেই জন্য আমি লং ভিডিও তখন আপডেট করতে শুরু করি। তো দেখি কি আমার লং ভিডিওয় কোনো ভিউই হচ্ছে না। আগে যা বা প্রথমে হতো দশটা পনেরোটা, তারপরে সেই ভিউটুকুনি আমার আর হচ্ছে না, দুটো তিনটে পাঁচটা, তার বেশি আর ভিউ হচ্ছে না।
তো এই ভুলগুলো তোমরাও করো না, আমি প্রথমে থেকেই ভুল করেছি। তোমরা কম হোক বেশি হোক, তোমরা একদিন পর হোক বা দুদিন পর হোক, তোমরা লং ভিডিও প্রায় ছেড়ে যাবে, লং ভিডিও তোমরা ছাড়তেই থাকবে, তাতে ভিউ যাই হোক, একটা হোক দুটো হোক চারটে হোক পাঁচটা হোক, আজ হবে না ভিউ কাল হবে না ভিউ, কিন্তু তোমার একদিন না একদিন লং ভিডিও তোমার ভিউ হতে হতেই হবে। যখন ইউটিউব যখন দেখবে তুমি এই চ্যানেল থেকে তুমি হচ্ছে লং ভিডিও ছাড়তেই আছো, তখন তোমার চ্যানেল লং ভিডিওটা নিশ্চয়ই গ্লো করবে। তো হচ্ছে আমার এখন এই ভুলটা আমি এখন করে ফেলেছি, তার জন্য তোমাদেরকে এখন সাবধান করছি আর কি।
ঠিক।
তো প্রায় কয়েকদিন ধরে আমাকে কিছু বোন মেসেজ করে, কমেন্ট করে আর কি, যে দিদি আমাকে হচ্ছে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। তো আমি ওদের প্রোফাইলগুলো একটু ঘেঁটে দেখলাম, ওদের মানে যে লং ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো ঠিকঠাক আছে, কিন্তু ওরা যে লং ভিডিওগুলো করে ওরা সবসময় ফোনটা এইভাবে করে নেয়। তোমরা যখন লং ভিডিও করবে ফোনটা কোনো সময় সোজাভাবে নেবে না, সবসময় ফোনটা ক্যামেরাটা এরকম কাত করে নেবে। লং ভিডিওর ক্যামেরা সবসময় কাত করে নিলে সবথেকে বেশি ভালো লাগে, আর এরকম ফোনটা সোজা করে নিলে ওটা বাজে লাগে দেখতে, ওটা শর্ট ভিডিওর জন্যেই, তাই ক্যামেরাটা সবসময় কাত করে নেবে। তো দিদি ভাই আমাকে তো বলছিল প্রায় দিনই বোনগুলো যে আমাকে সাপোর্ট করো। সাপোর্ট কি শুধু আমি একা করলে হবে? দশ দশকে তো সাপোর্ট করতে। প্রথম প্রথম হয়তো অতটাও তোমার লাইভে ভিউ হবে না, হয়তো একজন কি দুজন কি নাও আসতে পারে, তাতে কোনো টেনশন করবে না। তোমরা লাইভে আসার চেষ্টা করবে, প্রায় দিন তোমরা লাইভে আসার চেষ্টা করবে, যদি পারো রাত্রি নটার পর কি হচ্ছে দশটা এরকম টাইপের লাইভে আসার চেষ্টা করবে, ঠিক আছে? আর যখন লাইভে আসবে আধ ঘন্টা এক ঘন্টা এরকম লাইভে থাকবে। তোমরা লাইভে আস প্রত্যেক দিন যদি লাইভে আসতে পারো, সময় বুঝে তোমরা যদি একটু লাইভ করতে পারো, তাহলে পরে দেখবে তোমাদের চ্যানেলটা অবশ্যই গ্লো করবে। আমার মতন কোনো ভুল তোমাদের হবে না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজ পর্যন্ত এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও।